একদিন হযরত মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলদের সামনে ওয়াজ করার সময় হযরত মুসা আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, বর্তমান সময় সবচেয়ে জ্ঞানী কে? হযরত মুসা আলাইহিসসালাম বললেন, বর্তমান সময় সবচেয়ে জ্ঞানী ব্যক্তি হচ্ছে আমি। তার এই কথা সে কিছুই ভুল বলে নাই, কিন্তু মহান আল্লাহ তাআলা তার এই কথাটাকে মেনে নিতে পারল না। মহান আল্লাহ তাআলা চেয়েছিলেন বর্তমান এই সময় সবচেয়ে জ্ঞানী কে এটা মহান আল্লাহ তাআলা জানে, এ কথাটাই হযরত মুসা আলাইহিসসালাম বলুক, কিন্তু সেটা হযরত মুসা আলাইহিসসালাম বলল না। হযরত মুসা আলাইহিসসালাম বলল, এই সময় সবচেয়ে জ্ঞানী লোক হচ্ছে আমি। মহান আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিসসালামকে বললেন, এই সময় সবচেয়ে বড় বেশি জ্ঞানী তুমি, কিন্তু এই সময় তোমার চেয়ে আরো বেশি জ্ঞানের অধিকারী লোক আছে। মহান আল্লাহ তাআলার কাছ থেকে এই কথা শুনে হযরত মুসা আলাইহিসসালাম অবাক হয়ে গেলেন যে আমার চেয়েও বড় জ্ঞানী এই সমাজে এখনো আছে। মহান আল্লাহ তাআলা বললেন, দুই সাগরের মিলন স্থানে যাও, ওইখানে আমার এক বান্দা আছে, সেই বান্দাটি তোমার চেয়ে অনেক জ্ঞানী। হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহকে প্রশ্ন করলেন, আল্লাহ তোমার ওই মহাজ্ঞানী লোকটিকে আমি দেখে কিভাবে চিনব? মহান আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিসসালামকে বললেন, বড় একটি মাছ নাও এবং তুমি সেটা রান্না করো, রান্না করে সেটা একটা থলিতে নিয়ে হাঁটা শুরু করো, যেইখান থেকে ওই মাছটি জীবিত হয়ে সাগরের পানিতে ঢুকে যাবে ওইখানেই আমার সেই বান্দা আছে। মুসা আলাইহিসসালাম মহান আল্লাহ তাআলার কথা মতো মাছটি রান্না করে নদীর পাশ দিয়ে হাঁটতে শুরু করলেন। হাঁটতে হাঁটতে সে এক সময় ক্লান্ত হয়ে পড়লেন এবং একটি পাথরের গোড়ায় বসে বিশ্রাম করলেন। ঘটনাক্রমে ওই পাথরের গোড়া থেকে একটি আবি হায়াতের পানি বের হচ্ছিল। এই আবি হায়াতের পানি হচ্ছে এমন একটি পানি, কোনো মৃত পশু বা মৃত মানুষের গায়ে লাগলে সেটা জীবিত হয়ে চলতে শুরু করে। পাথর থেকে বের হওয়া পানি রান্না করা মাছের গায়ে লাগলো এবং মাছটি জীবিত হয়ে চলতে চলতে পানির ভিতরে ঢুকে চলে গেল। কিন্তু হযরত মুসা আলাইহিসসালাম এটা খেয়াল করলেন না। তারা আবারও চলতে শুরু করলো। চলতে চলতে যখন তারা ক্ষুধার্ত হয়ে পড়লো তখন তাদের ঝুলি থেকে মাছটি বের করতে গিয়ে দেখে মাছটি নেই। মাছটি তারা খুঁজতে লাগলো এবং খুঁজতে খুঁজতে যেই পাথরের গোড়ায় তারা বিশ্রাম করেছিল সেখানেই চলে আসলো। সেখানে এসে দেখলো যে একটি দাগ দেখা যায়। এই দাগটি হচ্ছে সেই জীবিত মাছ চলে যাওয়ার দাগ। মাছের যাওয়ার সেই দাগ অনুসার করে হযরত মুসা আলাইহিসসালামও যেতে শুরু করলো। হযরত মুসা আলাইহিসসালাম যেতে যেতে দেখলো একটি সুড়ঙ্গ দেখা যায় এবং তার ভিতরে একটি লোক চাদর মুড়ি দিয়ে শুয়ে আছে। হযরত মুসা আলাইহিসসালাম তাকে দেখতে পেয়ে সালাম দিল। তিনি সালামের উত্তর দিয়ে তার পরিচয় জানতে চাইল। মুসা আলাইহিসসালাম বললেন, আমি হযরত মুসা। তখন তিনি বলতে লাগলেন, তুমি কি হযরত মুসা বনি ইসরাইলের? মুসা আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, আমি বনি ইসরাইলের নবী মুসা। তখন লোকটি তাকে বলতে লাগলো, তুমি বনি ইসরাইলের নবী মুসা আমার কাছে কেন এসেছো? হযরত মুসা আলাইহিসসালাম বললেন, আমি আপনার কাছ থেকে কিছু শিখতে এসেছি। মহান আল্লাহ তাআলা বলেছেন আপনি নাকি সবথেকে বড় জ্ঞানী। আমি মহান আল্লাহ তাআলাকে ভুল করে বলে ফেলেছিলাম আমি নাকি জ্ঞানী, কিন্তু মহান আল্লাহ তাআলা বলেছেন না, আমি জ্ঞানী নয়, আমার থেকে বেশি জ্ঞানী আপনি। হযরত মুসা আলাইহিসসালাম তার কাছে থাকতে চাইলেন এবং তিনি তাকে রাখতে চাইলেন না। অনেক অনুরোধ করার পরে তিনি তাকে রাখতে চাইলেন এবং তাকে একটি শর্ত দিলেন যে আমি যখন যেটা করব তা প্রশ্ন করে জানতে চাওয়া যাবে না যে আমি সেটা কেন করলাম।
হযরত মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, আপনি যেইটাই করবেন সেটা আমি কখনো জানতে চাইবো না, আপনি কেন করলেন। হযরত মুসা আলাইহিস সালামকে তিনি রাখতে চাইলেন এবং তাকে নিয়ে একটি সফরে গেলেন। সফরে যাওয়ার সময় তাদের সামনে একটি নদী ভাসলো। একটি মাঝি সেই লোকটিকে এবং মুসা আলাইহিস সালামকে তার নৌকা দিয়ে নদী পার করে দিল। কিন্তু সেই লোকটি তার নৌকা দিয়ে পার হওয়ার পরে তার হাতে থাকা লাঠি দিয়ে নৌকাটি ফুটো করে দিলেন। হযরত মুসা আলাইহিস সালাম তাকে প্রশ্ন করে বসলেন, এটা আপনি কি করলেন? মাঝিটি আমাদের নৌকা পার করে দিয়েছে এবং সম্মান দেখিয়ে আমাদের কাছ থেকে ভাড়াটাও নেয় নাই, আপনি কেন এটি ফুটো করে দিলেন? খিজির আলাইহিস সালাম বললেন, আমি তোমার সঙ্গে আর পথ চলতে পারবো না। তোমাকে আমি পথ চলা শুরুতেই বলেছিলাম আমি যেটা করব তুমি আমার সেটাই আর প্রশ্ন করতে পারবে না। এবার তুমি তোমার রাস্তায় যাও আর আমি আমার রাস্তায় যাই। হযরত মুসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালামকে বললেন যে আমি আমার দেয়া কথাটা রাখতে পারলাম না, আপনি আমাকে মাফ করে দেন, আমি আর আপনাকে কখনোই প্রশ্ন করব না। খিজির আলাইহিস সালাম এবং মুসা নবী আবার চলতে শুরু করলো। তাদের সামনে কিছু বাচ্চা দেখতে পেল এবং খিজির আলাইহিস সালাম সেখান থেকে একটি বাচ্চাকে মেরে ফেললো। হযরত মুসা আলাইহিস সালাম রাগান্বিত হয়ে খিজির আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, কত ফুলের মতো বাচ্চাগুলো তারা খেলা করতেছে, আপনি তাকে কেন মারলেন? খিজির আলাইহিস সালাম বললেন, এই তো আমি জানি তুমি এত ধৈর্য ধারণ করতে পারবে না, তাই আমি আর তোমার সঙ্গে চলতে পারবো না, তোমার রাস্তা আর আমার রাস্তা সম্পূর্ণরূপে আলাদা। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আমাকে শেষবারের মতো সুযোগ দেন, আমি আর আপনাকে কখনোই প্রশ্ন করব না। এবং তারা আবারও সফরে হাঁটতে হাঁটতে এক ইহুদি বসতির সামনে গিয়ে হাজির হলো। হযরত মুসা আলাইহিস সালাম ও খিজির আলাইহিস সালাম তাদের ইহুদি বসতিদের কাছে কিছু খাবার চাইলেন, কিন্তু তারা কিছুতেই তাদেরকে খাবার দিতে চাইছিল না। খিজির আলাইহিস সালাম খেয়াল করলেন দুইটি ছোট বাচ্চা, তাদের থাকার মতো যে ঘরটি ছিল সে ঘরটি ভেঙে গেছে। খিজির আলাইহিস সালাম হযরত মুসা আলাইহিস সালামকে নিয়ে ক্ষুধার্ত অবস্থায় তাদের ঘরটি ঠিক করে দিলেন। হযরত মুসা আলাইহিস সালাম আবারও বললেন, তারা এতটাই কৃপণ যে আমাদের কোনো খাবার দিতে তারা রাজি হলো না, কিন্তু আপনি তাদের এই কাজটি করে দিলেন, আপনি চাইলে তো তাদের কাছ থেকে পারিশ্রমিক নিতে পারতেন। খিজির আলাইহিস সালাম বললেন, এখানেই তোমার আর আমার এত দূরত্ব, তোমাকে সাথে নিয়ে আমি আর একটু সামনের দিকে এগোতে পারবো না। তোমাকে আমি এতটুকুই বলে রাখি যে আমি মহান আল্লাহ তাআলার আদেশ ছাড়া কিছুই করিনি। প্রথমত যে নৌকাটি আমি ফুটো করেছিলাম, এই এলাকায় একটি জালিম বাদশা আছে যে মাঝিদের ভালো ভালো নৌকা দেখলে তার নিজ দায়িত্বে নিয়ে যায়। তার নৌকাটি আমি এই কারণে ছিদ্র করেছিলাম যে ওই ফুটা নৌকা দেখলে সেই জালিম বাদশা আর সেটা নিবে না এবং পরে সেটা ঠিক করে তারা চালাতে পারবে। মুসা আলাইহিস সালাম বলেন, সুবহানাল্লাহ, এটা তো আমি কখনোই বুঝতে পারি নাই। আর যে ছোট শিশুটিকে আমি হত্যা করেছি সেই শিশুটি বড় হয়ে হবে বিশাল বড় একটি জালেম, তার যন্ত্রণা এলাকাবাসীগুলো সুখে শান্তিতে বসবাস করতে পারবে না, এমনকি সে তার বাবা মাকেও তার জাহান্নামের দিকে নিয়ে যাবে। তার জন্য মহান আল্লাহ তাআলা আমাকে আদেশ দিয়েছে এবং আমি তার আদেশ অনুসারে সেই বাচ্চাটিকে মেরে ফেলেছি। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, তাহলে ওইটা বলেন, যারা আমাদের খাবার দিল না তাদের দেওয়াল কেন আপনি ঠিক করে দিলেন? হযরত খিজির আলাইহিস সালাম বললেন, যে ঘরটি আমরা ঠিক করে দিছি ওই ঘরটা ছিল একটি এতিম বাচ্চার এবং তাদের বাবা মা খুবই ভালো ছিল, তাদের ঘরের নিচে আছে গুপ্তধন। ওই দেওয়ালটি যদি আমি ঠিক করে না দিতাম তাহলে দেওয়ালটি পড়ে যেত এবং গুপ্তধন দেখা যেত এবং সকল এলাকাবাসী নিয়ে যেত তাদেরকে বঞ্চিত করে, তাই আমি তাদের দেওয়ালটি ঠিক করে দিয়েছি। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, তাই তো, এটা তো আমি কিছুতেই বুঝতে পারিনি। আমাদের কখনোই নিজেদের জ্ঞান নিয়ে বড়াই করতে নেই, একমাত্র শয়তানই তাকে নিজের পৃথিবী বিখ্যাত জ্ঞানী বলে দাবি করে।